সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
করি। আপনারা সবাই সবাইকে সামনে পেয়ে আমিও নিজেকে ধন্য মনে করি। আমি পেশায় একজন দলিল লেখক এবং আমি শিক্ষানবিশ একজন আইনজীবী, মৌলভীবাজার জেলা জজ কোর্টে কর্মরত আছি। আমার পূর্ববর্তী যে বড় ভাই বলে গেছেন যে আমাদের মূল উদ্দেশ্য ছিল এই পাকিস্তান থেকে বাংলাদেশ বিভক্ত করার মূল উদ্দেশ্য হল যে আমাদের নিজের স্বাধীনতা, নিজের চাহিদা, নিজের আকাঙ্ক্ষা যথাযথ পূর্ণ হয় নাই বিধায় আমরা পাকিস্তান সরকারের হাত থেকে আমাদের নিজের স্বাধীনতা অর্জনের জন্য, নিজের সার্বভৌমত্ব রক্ষা করার জন্যই আমরা দেশ স্বাধীন করেছি। কিন্তু বিভিন্ন সরকার বা বিভিন্ন দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে যারা তাদের নিজের নিজের স্বার্থ সিদ্ধির জন্য আমরা সাধারণ মানুষকে অত্যাচার নিপীড়ন করেছে। সেদিকে আমরা বিগত সরকার বিগত সরকার আমাদের জনসাধারণ বা আমাদের দেশের জনসাধারণকে যথাযথভাবে মূল্যায়ন না করে নিজের পেশি শক্তি আদায়ের জন্য এবং নিজের একাকিত্বতা পূরণের জন্য জনসাধারণ এবং মানুষকে আমাদের ছাত্র ভাইদের, ছাত্রছাত্রীদের উপর অমানসিক নির্যাতন করে হাজার হাজার ছাত্রছাত্রীদের মেরে নিজের নিজের অস্তিত্বকে বজায় রেখে প্রশাসনকে নিজের হাতে নিয়েছে। সর্বোপরি আমরা এখন যে পর্যায়ে এসেছি যে বর্তমান সরকার আমাদের স্বাধীনভাবে যদি আমাদের যথাযথ ভোট এবং নিজের ভোটটা যথাযথ প্রয়োগ করতে পারি, এই সুব্যবস্থা করে দিতে পারেন বলে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
উনি বুঝতে পেরেছেন এদেশের মানুষ কি চায়, এই প্রজন্ম কি চায়, তাদের চাহিদা অনুযায়ী দেশ পরিচালনা করতেছে, দেশ সুন্দর চলতেছে, কোনো দেশে কোনো অরাজকতার সৃষ্টি হয়। আমরা নির্বাচন চেয়েছি, আমাদের প্রজন্মরা নির্বাচন চেয়েছে, তাদেরকে বলেছে অত তারিখে নির্বাচন হবে। এখন নমিনেশন নিয়ে বিভিন্নভাবে এগিয়ে যাচ্ছে, যাদের ভাগ্যে থাকবে, জনগণ যাকে বসাবে তারাই ভোট দিবে, তারাই এই দেশ পরিচালনা করবে। কিন্তু পরিচালনার পূর্ব পর্যন্ত এই যেই লোকটিকে এখানে বসানো হয়েছে প্রধান উপদেষ্টা, উনি যতটুকু করার উনি করছেন। কোথাও পরামর্শ, কোথাও কিছু আনতে গেলে ঢাকার বাংলাদেশের বাইরে উনি একা যান না, উনি সদল বলে যান, সবাইকে নিয়ে যান। যারা বর্তমানে দলীয় ক্ষমতায় রাজনীতিতে আছে তাদের দু একজন করে করে সবাইকে নিয়ে যায়, উনি একা যাচ্ছেন। যাই হোক, আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার বেশি দিন না থেকে একটি নতুন নির্বাচিত সরকার। এই সুমন কি?